বিরতির পর আবারও আপনাদের স্বাগত। চোখ রাখবো এই মুহূর্তে আবারও জঙ্গিদের গতিবিধি কিভাবে চলছে সেদিকে, এবং জঙ্গি নিকেশে সাফল্য পেয়েছে এবার ভারতীয় সেনা এবং সেনার নজরদারি চার জঙ্গির গতিবিধি ধরা পড়েছে এবং নজরদারি যন্ত্রে চার জঙ্গির গতিবিধি ধরা পড়তেই তারপর কিন্তু সেনা তাদের কার্যক্রম জারি রাখে এবং রাজৌরিতে নিকেশ হয়েছে এক জঙ্গি, এমনটাই কিন্তু উঠে এসেছে। যেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। গতদিনই কিন্তু 5 সেনা জওয়ান শহীদ হয়েছে জঙ্গিদের অ্যাম্বুশে এবং তার পরপরই কিন্তু সেনা জওয়ানের সাফল্য এবং সেনা জওয়ানরা রাজৌরীতে নিকেশ করেছে এক জঙ্গিকে। বিষয়টাকে কেন্দ্র করে আরো বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, জানার চেষ্টা করব প্রাথমিকভাবেই যে সেনাদের নজরদারি যন্ত্রে প্রাথমিকভাবে চার জঙ্গির গতিবিধি ধরা পড়েছিল, তারপর নিকেশ হয়েছে এক জঙ্গি। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, এখনো কি অপারেশন চলছে সেখানে?
পাক সেনা জওয়ানের হত্যার ঘটনার পর কিন্তু ইতিমধ্যে এক জঙ্গিকে খতম করেছে নিরাপত্তা বাহিনী এবং শনিবার আখরোর এলাকায় ভারতের অনুপ্রবেশের চেষ্টা করছিল চার জঙ্গি এবং সেই সময় গুলির লড়াই শুরু হয় এবং তাতেই এক জঙ্গি নিহত হয়েছে বলে এই মুহূর্তে খবর। এবং সংবাদ সংস্থা বা এই মুহূর্তে জম্মু কাশ্মীর থেকে কিন্তু খবর উঠে আসছে যে সেনার যে নজরদারি যন্ত্র তৈরি করা হয়েছিল বা যে যন্ত্র কাজ করছিল সেই যন্ত্রে চার জঙ্গির গতিবিধি ধরা পড়ে এবং ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিল তারা। ঠিক সে সময় জঙ্গিদের সঙ্গে সেনার গুলির লড়াই চলে, তাতে এই মুহূর্তে এক জঙ্গি নিকেশের খবর উঠে আসছে। অর্থাৎ গুলির লড়াই কিন্তু এই মুহূর্তে এক জঙ্গির মৃত্যু হয়েছে, বাকি জঙ্গিরা নিহতের দেহ টেনে নিয়ে সীমান্তের বাইরে গেছে বলে জানাচ্ছেন নিরাপত্তা বাহিনীরা। দেখো, সামনে রয়েছে বড়দিন এবং বড়দিনের আগে গত বৃহস্পতিবার পুঞ্চ জেলায় এই সেনার গাড়িকে লক্ষ্য করে গুলি ছোড়ে জঙ্গিরা এবং এই হামলায় দেখা গেছে 5 জন সেনার মৃত্যু হয়েছে। তারপরেই একেবারে রাজৌরিতে বিভিন্ন জায়গায় কিন্তু সেনাবাহিনীরা তল্লাশি চালাচ্ছিল, বিশেষ করে বিভিন্ন অভিযান তারা চালাচ্ছিল এবং সেই অভিযানের জেরেই কিন্তু ইতিমধ্যেই জম্মু কাশ্মীর থেকে খবর উঠে আসছে যে এক জঙ্গিকে নিকেশ করতে সক্ষম হয়েছে বা সাফল্য পেয়েছে ভারতীয় সেনারা। এবং সেনারা জানাচ্ছেন যে তাদের কাছে যে যন্ত্র রয়েছে, অর্থাৎ যে যন্ত্রের মাধ্যমে তারা এই মুহূর্তে চারজনের খোঁজ পেয়েছে, চার জঙ্গির খোঁজ পেয়েছে, সেই যন্ত্রের মাধ্যমে কিন্তু তারা আগামী দিনে বিভিন্ন জায়গায় জঙ্গিদের ধরতে সক্ষম হবে বা তাদেরকে নিকেশ করতে পারবে। সেক্ষেত্রে ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রক বা সেনা দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন তৎপর শুরু হয়ে গেছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে একেবারে পুঞ্চ জেলার যে হামলার ঘটনাটি ঘটেছিল সেই হামলার ঘটনার পরেই কিন্তু তৎপর হয়ে পড়ে ভারতীয় সেনা এবং সশস্ত্র পুলিশ বাহিনী চত্বরে একেবারে বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং দাঁড়িয়ে থাকা কয়েকটি গাড়ি সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে গোটা ঘটনায়। বলতে পারি এই মুহূর্তে যে সীমান্তবর্তী এলাকা কিন্তু উত্তপ্ত। শুধুমাত্র আজ বা কাল নয়, আমরা প্রায় গোটা বছর দেখতে পাই সীমান্তবর্তী এলাকাতে এই ধরনের জঙ্গি দমনের ঘটনা বা জঙ্গি হামলার ঘটনা। বিশেষ করে পাক জঙ্গিরা এইসব ঘটনার সাথে যুক্ত থাকে বলে প্রাথমিক
অঙ্কিতা, এই মুহূর্তে সেই জায়গার পরিস্থিতি কিরকম রয়েছে? এখনো কি সেনার তরফ থেকে তল্লাশি চলছে বা অভিযান কি এখনো জারি রয়েছে? কি খবর পাচ্ছ?
সেনার তরফ থেকে কিন্তু এখনো তল্লাশি চলছে। আমি প্রথমেই বলেছিলাম যে চারজন জঙ্গির খোঁজ পেয়েছিল ভারতীয় সেনা, যদিও চারজনের মধ্যে একজনকে খতম করতে সক্ষম হয়েছে ভারতীয় সেনা, আরো তিনজন কিন্তু এখনো সেই এলাকাতেই লুকিয়ে আছে। তারা চেষ্টা করবে এই মুহূর্তে একেবারে গন্ডি টপকিয়ে যেন তারা সীমান্তের বাইরে চলে যায়, কিন্তু সেক্ষেত্রে এই মুহূর্তে ভারতীয় সেনা কিন্তু বাকি চারজনকে, দুঃখিত, বাকি তিনজনকে খুঁজতে এই মুহূর্তে তৎপর হয়েছে। আর তারা জানতে পেরেছে যে একজন যেহেতু নিকেশ হয়েছে, তো সেই জায়গায় আরো তিনজন এখনো লুকিয়ে রয়েছে, তাই তিনজনকে খুঁজতে এখনো কিন্তু তল্লাশি চলছে। যতক্ষণ না পর্যন্ত জঙ্গিদের নিকেশ বা খুঁজে বের করা না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ধরনের তল্লাশি জারি থাকবে কাশ্মীরে।
অঙ্কিতা, আমরা যেটা গতকালকে শুনেছিলাম যে বিভিন্ন রাস্তাঘাট সেখানে কর্ডন অফ করা হয়েছে সেনার পক্ষ থেকে এবং তা করে তারপর তল্লাশি চলছে, এখনো কি একই পরিস্থিতি রয়েছে? কি খবর পাচ্ছ?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু সেই পরিস্থিতি রাখা হয়েছে। আমরা সকালেই দেখিয়েছিলাম যে ইন্টারনেট পরিষেবা একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়। দেখা যাচ্ছে যে নাকা পয়েন্ট, অর্থাৎ বিভিন্ন এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে যে এক চেকিং থাকে, সেই চেকিং শুধুমাত্র এক রাজ্য থেকে অন্য রাজ্য নয়, বিভিন্ন জেলাতে চলছে চেকিং। অর্থাৎ বলতে পারি আমরা যে শুধুমাত্র উদ্ধার কাজে এই মুহূর্তে তৎপর নয় ভারতীয় সেনা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় একেবারে হাইওয়েতে রাস্তা পারাপারের ক্ষেত্রে হাই সিকিউরিটি রাখা হচ্ছে, যাতে করে জঙ্গিরা খুব সহসায় সেই জায়গাগুলি পার না হতে পারে, তাদেরকে যেন নিকেশ করা যায় বা তাদেরকে যেন পাকড়াও করা যায় বা তাদের সঙ্গপাঙ্গদের যেন আটক করা যায়, তার জন্য কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র সীমান্তবর্তী এলাকা নয়, বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে সেনারা মোতায়েন রয়েছে, বিভিন্ন গাড়ি তল্লাশি চালানো হচ্ছে, যে ট্রাক, যে মালবাহী ট্রাক রয়েছে, বিভিন্ন জিনিস কিন্তু এই মুহূর্তে একেবারে হাই সিকিউরিটির মাধ্যমে তল্লাশি জারি রয়েছে। অর্ণব।
একদম, অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। যে বিষয়টা নিয়ে অবশ্যই আমরা আলোচনা করছিলাম এবং আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন পুরোপুরিভাবেই তুলে ধরলেন, রাজৌরিতে এক জঙ্গি নিকেশ হয়েছে এবং জঙ্গি নিকেশে এই মুহূর্তে সাফল্য কিন্তু ভারতীয় সেনার। গতকালকের যে পরিস্থিতি, 5 সেনা জওয়ান শহীদ হয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে কিন্তু অনেকটাই তল্লাশি জারি রয়েছে, কঠোরভাবে করা হচ্ছে তল্লাশি। এক জঙ্গিকে নিকেশ করতে সফল হয়েছে ভারতীয় সেনা। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।